সঠিক পথে চলা, সত্য কথা বলা মমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যা বিভিন্ন হাদিসের গ্রন্থে, বিভিন্ন ঘটনামূলক যে গ্রন্থগুলো রয়েছে সেগুলোতে বর্ণিত রয়েছে। আজও একটি খুবই সুন্দর হাদিস শরীফ যা দুরূদ শরীফের ফজিলত সম্বলিত তা আরজ করব। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সলাতাকুম তাবলুগুনি। অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ শরীফ পাঠ করা আমার নিকট পৌঁছে থাকে। কতই না বরকতপূর্ণ আর ফজিলতপূর্ণ, আর কতই না ভালোবাসাপূর্ণ এই ফজিলতটি, এই হাদিস শরীফ। কেননা আমরা পাঠ করব আর সেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম পর্যন্ত পৌঁছবে, অবশ্যই এটা আমাদের জন্য অনেক অনেক সৌভাগ্যের ব্যাপার। আর এই সৌভাগ্যটা আমরা অর্জন করতে পারব দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে। সুতরাং আমাদের উচিত আমরা যেন এই সৌভাগ্য থেকে বঞ্চিত না হই, যথাসম্ভব আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি আর বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্মরণ করে দুরূদ শরীফ পাঠ করতে থাকি, যেন না আমাদের দুরূদ শরীফ আমাদের প্রিয় আকা মদিনা ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি মুমিনের গুণাবলী অনুষ্ঠানের একটি পর্ব নিয়ে। এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণাবলী, বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়, যা এমন এমন বৈশিষ্ট্য, এমন এমন গুণ যা যদি আমাদের জীবনে আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের ইহকাল ও পরকাল নেকিতে সজ্জিত হয়ে যাবে, নেকিপূর্ণ হয়ে যাবে।
এবং আমরা দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে পারব। তো যদি আমরা দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে চাই, তাহলে সর্বপ্রথম সেই গুণগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, আর সেটা জানার পর নিজের মধ্যে সেটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেই পন্থাগুলো অবলম্বন করতে হবে, আর চেষ্টা করতে হবে আমরা যেন সেটা নিজের মধ্যেও বাস্তবায়ন করি আর অন্যের কাছেও পৌঁছে দিই, কেননা অন্যের নিকট পৌঁছালে সেটা নিজের জন্য আরও সহজ হয়ে যায়, নিজের স্মরণে থাকে সব সময়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা শুনি আজকের যেই গুণটি, যেই মুমিনের বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব, সেই বৈশিষ্ট্যটি কি। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের একটি আয়াতে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, অর্থাৎ এবং তারা যারা নিজের আমানতের এবং নিজের ওয়াদার প্রতিশ্রুতির সংরক্ষণকারী। অর্থাৎ মুমিন তো তারাই যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয়, তারা সেই আমানতকে সংরক্ষণ করে, সংরক্ষিতভাবে রাখে। আর যখন তাদের কাছে কোনো ওয়াদা করা হয়, তারা যদি কাউকে কোনো ওয়াদা দেয়, প্রতিশ্রুতি দেয়, তাহলে তারা সেই প্রতিশ্রুতি রক্ষা করে। তো এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের গুণ, যা অনেক মহৎ গুণ। এর ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনের আরেকটি আয়াতে ইরশাদ করেন, সূরা নিসার আটান্ন নং আয়াত, নিঃসন্দেহে আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছে যে আমানতগুলো যাদের তাদের সুপর্দ করে দাও, তাদেরকে দিয়ে দাও, তাদের অধীনে করে দাও। তো এটা একটি মুমিনের অন্যতম বৈশিষ্ট্য, সে আমানতের খেয়ানত করে না। কেননা আমানতের খেয়ানত করা এটা মুমিনের বৈশিষ্ট্য নয়, এটা তো অন্য কারো বৈশিষ্ট্য। তো আসুন, যেহেতু আমরা মুমিনের বৈশিষ্ট্য শুনছি, এর সাথে সাথে শুনে নেই যে আমানত খেয়ানত করা কার বৈশিষ্ট্য। অবশ্যই যে মুমিন হবে সে আমানতকে সংরক্ষণে রাখবে, আর এই সংরক্ষণে রাখার অনেক ফজিলত রয়েছে। আমরা প্রথমে এর ফজিলত শ্রবণ করব, তারপর কারা এই আমানতকে খেয়ানত করে, আমানতকে সংরক্ষিতভাবে রাখে না, তাদের ব্যাপারেও শুনব। হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার জন্য ছয়টা জিনিসের অঙ্গীকার দিয়ে দাও।
প্রতিশ্রুতি দিয়ে দাও, আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করছেন যে তোমরা আমাদের আমাকে ছয়টি জিনিসের জামানত দাও, নিশ্চয়তা দাও, আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিব। সেই ছয়টি জিনিস কি? প্রথম কথা হচ্ছে, যখন তোমরা কথা বলবে সত্য বলবে, যখন তোমরা ওয়াদা করবে সেটাকে পূর্ণ করবে, তোমাদের কাছে আমানত রাখা হলে সেটাকে আদায় করবে। অর্থাৎ যেভাবে আমানতটা রাখা হবে সেভাবে সংরক্ষণ করে যার আমানত তাকে পৌঁছে দিবে, এবং নিজেদের লজ্জাস্থানের হেফাজত করবে, নিজেদের দৃষ্টিকে নত রাখবে, নিজেদের হাতকে বিরত রাখবে। তো প্রিয় ইসলামী ভাইরা, এই ছয়টি জিনিস যেটির ব্যাপারে যেটি নিশ্চয়তা দিলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম যে অবশ্যই যে আমানত সংরক্ষণ করবে এবং যার আমানত তাকে পৌঁছে দিবে সে জান্নাতের সুসংবাদ পেয়েছে, তাকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনে পাকের আরেকটি আয়াতের মধ্যে যারা আমানতের রক্ষা করে, যারা আমানত সংরক্ষণ করে তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা মাআরিজের ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং ওই সব লোক যারা আপন আমানতগুলো ও আপন অঙ্গীকার রক্ষা করে। ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, এবং ওই সব লোক যারা আপন সাক্ষ্যগুলোর উপর অবিচল থাকে। ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিযুন, এবং ওই সব লোক যারা স্বীয় নামাজের ব্যাপারে যত্নবান হয়। উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, এরাই হচ্ছে যাদের জন্য বাগানসমূহে সম্মান হবে। প্রিয় ইসলামী ভাইরা, কতই না ফজিলতপূর্ণ একটি কাজ আমানত রক্ষা করা, আর কতই না গুরুত্বপূর্ণ কাজ, কেননা এটার গুরুত্ব অনেক রয়েছে। প্রথমত তো আমরা ফজিলতের ব্যাপারে শুনি যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম হাদিসের মধ্যে জান্নাতের নিশ্চয়তা দিচ্ছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। তো কতই না একটি গুরুত্বপূর্ণ বিষয় একজন মুমিনের জন্য, আর এটাকে মুমিনের বৈশিষ্ট্য হিসেবে তুলে ধরা হয়েছে, মুমিনের একটি অন্যতম বৈশিষ্ট্য হিসেবে এটাকে ব্যক্ত করা হয়েছে। আবার অপর দিকে এই যারা আমানতের খেয়ানত করে, এটাকে ঠিক রাখে না, সংরক্ষণ করে না, তাদের ব্যাপারেও কি এসছে আসুন আমরা শুনে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত, এটা বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। বলা হয়েছে যে মুনাফিকের তিনটি আলামত, যখন সে কথা বলে মিথ্যা বলে, যখন সে ওয়াদা করে তখন সে ওয়াদা ভঙ্গ করে, এবং যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। তো প্রিয় ইসলামী ভাইয়া, তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একদিকে তো আমানতের রক্ষা করা এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, এটার জন্য জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে। আবার অপরদিকে আমানতের খেয়ানত করা এটা হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। তো একটি অপরের বিপরীত। আর আমরা যেহেতু আল্লাহ তাআলার দয়াতে মুসলমান হয়েছি, আমাদের উচিত যে মুমিনের যেগুলো বৈশিষ্ট্য আছে সেগুলো যেন আমরা নিজেদের মধ্যে ধারণ করি। আমরা যদি পূর্বে আমাদের থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমরা যেন তওবা করি। কেননা দেখা যায় এখনকার যুগে কেউ যদি বন্ধু বন্ধুর কাছে কিছু রাখতে দিল, সে না বলে সেটাকে যেভাবে সেভাবে নিজের মতো করে সেটা ব্যবহার করছে, যেভাবে সেভাবে সেটা রেখে দিচ্ছে। এখন হয়তো বা অপর বন্ধুর কাছে যখন সে জানতে পারলো যে তাকে রাখতে দিয়েছিল, সে হয়তো বা লজ্জার কারণে, লজ্জাবোধের কারণে তাকে কিছু বলতে পারলো না, কিন্তু সে তো আপনাকে আমানত হিসেবে রাখতে দিয়েছিল, সে তো আপনাকে ব্যবহার করতে দেয়নি। তো আপনি কিভাবে সেটা তার অনুমতি ছাড়াই, তার অনুমতিবিহীন ব্যবহার করে ফেললেন? এটার জন্য তো কিয়ামতের দিন হিসাব দিতে হবে। তো এই মুমিনের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমানতের হিফাজত করা, সংরক্ষণ করা। আর অপরদিকে মুনাফিকের আলামতগুলোর মধ্যে একটি আলামত হচ্ছে আমানতের খেয়ানত করা। তো আমাদেরকে এই বিষয় নিয়ে অনেক সতর্ক হতে হবে। সচরাচর আমরা না ভেবে না চিন্তা করে কেউ আমাদের কাছে কোনো জিনিস রাখতে দিল, সে আমার আত্মীয় হোক, সে আমার বন্ধু হোক, প্রতিবেশী হোক, সংশ্লিষ্ট কেউ হোক, আমরা সেটাকে তার অনুমতি ছাড়া, সে তো আমাকে সংরক্ষণ করতে দিয়েছে, হ্যাঁ যদি অনুমতি দিয়ে দেয় যে নাও তুমি যেভাবে ইচ্ছা ব্যবহার করিও, বাকি যেমন থাকে আমি নিয়ে নেব, এটা একটি আলাদা বিষয়। কিন্তু যদি সে আমাকে এটা আমানত হিসেবে দেয়, শুধু সংরক্ষণ করার জন্য দেয়, তাহলে আমি এটা তার অনুমতিবিহীন শুধু এই একটা আশায়, যার কোনো ভিত্তি নেই যে না কিছু বলবে না, বন্ধুই তো, সেই তো, কিন্তু যখন এটার ক্ষতি হয়ে যায়, যখন সে এসে জানতে পারে, তখন তার মনে কষ্ট পৌঁছে। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের সতর্ক হতে হবে, কেননা এটাকে একদিকে তো এটার সংরক্ষণ করা, আমি আবারও এটা বারবার রিপিট করছি যে একদিকে তো এটা সংরক্ষণ করা মুমিনের বৈশিষ্ট্য হিসেবে তুলে ধরা হয়েছে, অন্যদিকে এটার খেয়ানত করা মুনাফিকের আলামত হিসেবে তুলে ধরা হয়েছে। তো আমাদেরকে এই ব্যবধানের ক্ষেত্রে সতর্ক হতে হবে এবং যদি কোনো কিছু ব্যবহার করতেই হয় তাহলে যখন সে দিয়ে যাচ্ছে তখন বলবো যে আমার এটা এই কাজে প্রয়োজন হতে পারে বা এইভাবে আমার প্রয়োজন হতে পারে, আমি কি ব্যবহার করতে পারবো? যদি সে বলে হ্যাঁ ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, তারপর এটাও বলে দেওয়া উচিত যে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আমি ইনশাআল্লাহ এটার টাকা তোমাকে দিয়ে দেবো, এটার মূল্য দিয়ে দিব বা এটার পরিবর্তে কোনো জিনিস দিয়ে দিব। এভাবে করলে তারও মন খুশি হবে, সে নিশ্চিত থাকবে, আপনিও নিশ্চিত থাকবেন যে না ব্যবহার করি, কোনো কিছু হলে আমি তো টাকা দিয়ে দিব। আর শুধু বলাই নয়, করতেও হবে আমাদেরকে আমরা যদি কারো জিনিস ব্যবহার করি, কেননা কেননা এটি একটি মুমিনের আলামত, আমানতকে সংরক্ষণ করা। আর আমানতকে খেয়ানত করার ব্যাপারে আরও একটি শিক্ষণীয় হাদিস শরীফ আমরা শ্রবণ করি। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মা খতাবনা নবিয়ুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইল্লা ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু এইটুকু বললেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। অর্থাৎ যার কাছে আমানত নেই, অর্থাৎ লা আমানাতা লাহু দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে যে আমানতের খেয়ানত করে আর লিমান লা আহদা লাহু দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে প্রতিশ্রুতি দিয়ে, ওয়াদা দিয়ে ওয়াদা খিলাফি করে, ওয়াদা ভঙ্গ করে, তো বলা হচ্ছে লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার জন্য আমানত নেই, যে আমানতে খেয়ানত করে তার ইমান নেই। ওয়ালা দিনা লিমান লা আহদা লাহু, আর যে প্রতিশ্রুতি সংরক্ষণ করে না, ভঙ্গ করে দেয়, তার জন্য কোনো দিন নেই, ধর্ম নেই। তো প্রিয় ইসলামী ভাইরা, এটা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করার জন্য এই হাদিস শরীফটি, এই বাণীটি আমাদেরকে জানিয়েছেন, বলেছেন। তো আমাদেরকে সতর্ক হওয়া উচিত, আর যেভাবে বললাম এই বিষয়গুলো লক্ষ্য রাখা দরকার। আমানতের খেয়ানত করা, আমানতকে সংরক্ষণ না করা, এটা এতই মারাত্মক যে এটাকে একটি কিয়ামতের আলামত হিসাবে ধরে নেওয়া হয়েছে, আলামত হিসাবে ব্যক্ত করা হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা বাইনামা কানা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াহদুসু ইযা জাআ আরাবিয়্যুন ফাকালা মাতা সাআতু ক্বালা ইযা দুয়্যিআতুল আমানাতু ফাংতাযিরিস সাআতা ক্বালা কাইফা ইদাআতুহা ক্বালা ইযা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফাংতাযির সাআতা। এটা বুখারী শরীফের হাদিস। এটার মধ্যে খুবই চমৎকার এই যুগ উপযোগী একটি বিষয় তুলে ধরা হয়েছে এই হাদিস শরীফের মধ্যে রয়েছে, যা শুনে আমরা অনেক কিছু সম্পর্কে সতর্ক হতে পারবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কথা বলছিলেন, যখন একজন গ্রাম্য লোক আসলো, সে এসে আরজ করলো, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলো, মাতা সাআতু, কিয়ামত কখন হবে? নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইযা দুইয়াতিল আমানাতু, যখন আমানতকে বিলুপ্ত করা হবে, অর্থাৎ আমানতের সংরক্ষণ বাকি থাকবে না, আমানতের মধ্যে খেয়ানত করা হবে, ফাংতাজিরিস সাআতা, তখন কিয়ামতের অপেক্ষা করো। তো সেই আরবি, সেই গ্রাম্য লোক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে পুনরায় প্রশ্ন করল, কাইফা ইদাআতুহা, আমানতের খেয়ানতটা, এটার বিলুপ্তিকরণটা কেমন হবে, এটার বিলুপ্তিকরণটা কেমন হবে এই ব্যাপারে, অর্থাৎ এটা দ্বারা উদ্দেশ্য কি? তো কলা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, অর্থাৎ যখন কোনো কাজ তার অনুপযোগী ব্যক্তিকে দিয়ে দেয়া হবে তখন ফাংতাজির সাআতা, কিয়ামতের অপেক্ষা করো। অর্থাৎ যখন কোনো কাজ যোগ্যতাহীন, যে সেই কাজের যোগ্য না, তাকে যখন দিয়ে দেয়া হবে তখন বলা হয়েছে ফাংতাজির সাআতা, কিয়ামতের অপেক্ষা করো, মানে এটিও একটি কিয়ামতের আলামত। তো প্রিয় ইসলামী ভাইরা, আজকে যদি আমরা লক্ষ্য করি আমাদের চারপাশে, নিজেদের কাছে, নিজেদের মধ্যে, যে আমি একটা কোম্পানিতে জব করি, তো এখন আমার কোনো আত্মীয়, ভাই, বন্ধু যে কেউ হোক, তো আমি চেষ্টা করি কি তাকে কোনো একটা ভালো পদ সেই কোম্পানিতে দেয়া, সেই প্রতিষ্ঠানে দেয়া। যদি সে উপযুক্ত হয়, যোগ্যতা সম্পন্ন হয়, আর আপনাকে কোম্পানি থেকে দায়িত্ব দেয়া হয় যে একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি খুঁজেন, তাহলে তো ঠিক আছে। আর যদি সে যোগ্যতা সম্পন্ন না হয় বা তার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন আপনি কাউকে পাওয়া সত্ত্বেও তাকে সেই পদবিটা দিতে চাচ্ছেন শুধু সম্পর্কের উপর ভিত্তি করে, তাহলে এটাও কিন্তু আমানতের খেয়ানতের অন্তর্ভুক্ত। কেননা আপনাকে যে এমপ্লয় চয়ন করার, একজন পদের লোক চয়ন করার দায়িত্ব দেয়া হয়েছে, এই দায়িত্বটা আপনার কাছে আমানত। আর যখন আপনি সেই দায়িত্বটা যথাযথভাবে পালন কি, যে সেই জায়গার উপযুক্ত ব্যক্তি, সবচাইতে বেশি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, আপনার সর্বপ্রচেষ্টায় যেন সেখানে এসে আপনি রাখতে পারেন, আনতে পারেন, সেই পদবি তাকে দিতে পারেন। আর আপনি কি করলেন যে সেটার দিকে চিন্তা না করে শুধু নিজের আত্মীয় স্বজনের ব্যাপারটা চিন্তা করে তাকে এনে সে জায়গায় বসিয়ে দিলেন, এটাও এক প্রকার আমানতের খেয়ানত। তো আমাদেরকে এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো যেগুলো আমানতের খেয়ানতের কাতারে পড়ে সেগুলোর ব্যাপারেও লক্ষ্য রাখতে হবে। আরেকটি ব্যাপার যে আমাদের হাত, পা, চোখ আল্লাহ তাআলা কর্তৃক যে নিয়ামত আমাদের কাছে আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা প্রদত্ত যে নিয়ামতগুলো আছে এগুলো আমাদের কাছে আমানত। আমরা আমাদের উচিত আমরা যেন এগুলোকে ভালো কাজে ব্যয় করি, নেকির কাজে ব্যয় করি। জিহ্বা আছে আমাদের, আমরা যেন জিহ্বা ভালো কথার জন্য ব্যয় করি, যেন আমরা সত্য কথা বলি, নেকির দাওয়াত দিই, অনর্থক অশ্লীল কথার জন্য আমাদের জিহ্বা যেন, মুখ যেন না খুলে, জিহ্বা যেন ব্যবহার না হয়। আমাদের চোখ যেন ভালো কিছু দেখার জন্য ব্যবহার হয়, খারাপ কিছু দেখার জন্য যেন ব্যবহার নয়। আমাদের হাত যেন কারো আমানত খেয়ানত করার জন্য ব্যবহার না হয়। আরেকটি ব্যাপার, কথাও কিন্তু আমানত। যখন কেউ আমাকে কোনো কথা বলল আর সেটা গোপন রাখার ব্যাপারে আমাকে বলল যে তুমি গোপন রাখিও সেটা, তো এই কথাটাও কিন্তু আমানত। এই ব্যাপারেও অনেক রিবায়াত এসছে যে কথাটাও আমানত। অনুষ্ঠানের সময়ের স্বল্পতার কারণে ব্যাপারটা বলা সম্ভব হচ্ছে না।
কিন্তু মনে রাখতে হবে যে যেভাবে আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছে সেটাও আমার কাছে আমানত, যেভাবে হাদিস শরীফে এসেছে প্রত্যেকজন দায়িত্বশীল ব্যক্তি এবং তাদের অধীনস্থদের ব্যাপারে তাকে প্রশ্ন করা হবে। তো তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করা হবে, মাসউলুন। তো কিয়ামতের দিন আমাদের নিকট প্রশ্ন হবে যে দায়িত্বটা আমাকে দেয়া হয়েছে সেটা তো আমার কাছে আমানত, তো আমার অধীনস্থদের কে আমি কি সেই দায়িত্বর যেই যথাযথ ব্যবহার তাদের উপরে করতে পেরেছি, নাকি আমার খুশি মতো আমার ইচ্ছা মতো যে আমার ইচ্ছায় চললো তাকে আমি প্রাধান্য দিচ্ছি, যে আমার প্রমোশন দিচ্ছি, যে আমার ইচ্ছায় চললো না সে কাজ ভালো করুক কিংবা নাই করুক এটা আমি দেখছি না, আমি শুধু তার আমার সাথে ভালো ব্যবহার, সম্পর্ক, রিলেশন, কানেক্টিভিটিটাকে দেখে সেটার উপর বেস করে আমি তাকে কোনো একটা ভালো পদবি দিচ্ছি বা দিচ্ছি না। তো এটাও খেয়াল রাখতে হবে, এই দায়িত্বটাও আমার নিকট আমানত, আর কাল কিয়ামতের দিন আমার অধীনস্থদের ব্যাপারে আমার কাছে প্রশ্ন করা হবে। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে মুনাফিকের যে আলামতটা রয়েছে, অর্থাৎ আমানতের মধ্যে খেয়ানত করা, সেটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, বাঁচতে হবে। আর মুমিনের যেই খুব সুন্দর আলামত, খুব সুন্দর বৈশিষ্ট্য, অন্যতম বৈশিষ্ট্য, গুণ, আমানতের হিফাজত করা, সেটা আমাদেরকে নিজেদের ভিতর বাস্তবায়ন করতে হবে, যেন কাল কিয়ামতের দিন জান্নাত অর্জন করতে পারি। আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন এতে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।